আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো, এর আগে আমি আর একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা কীভাবে আপনাদের যে ডায়াল প্যাড আছে এই ডায়াল প্যাড দিয়ে ফোন রেকর্ড করবেন। সেই রেকর্ডটি কিন্তু পরবর্তীতে কোনো ওই নাম্বারে যদি আবার কথা বলেন, কথা বলার পর সেই নাম্বারটি কিন্তু খুঁজে পাওয়া যায় না, সেই রেকর্ডটি কোথায় আছে আজকে আমি কিন্তু দেখিয়ে দিব। চলুন তাহলে কীভাবে আপনারা বের করবেন। যেমন ধরুন আমি এই নাম্বারে একটি কল দিলাম, সম্পূর্ণ এখন কেটে দেবো। সম্পূর্ণ কেটে দেওয়ার কিন্তু এখন কিন্তু আমরা চাইলে কিন্তু এই নাম্বারে কিন্তু একজন ক্লিক করে দিই, কিন্তু এখন কল রেকর্ডটি কিন্তু এখানে দেখাচ্ছে। এভাবে কিন্তু আমরা বের করতে পারবো। এখন যদি আমি সেই নাম্বারে আবার ডায়াল করি, এখন দেখেন এখানে ডায়াল করার পরে কিন্তু এখানে সেই কল রেকর্ডটি কিন্তু এখানে নেই। এখন কিভাবে আপনারা খুঁজে বের করবেন আজকে আমি দেখিয়ে দিব। চলুন তাহলে এখন আপনারা এভাবে হিস্ট্রিতে ক্লিক করবেন। এখানে আসার পর হিস্ট্রিতে আসার পর এখানে দেখতে পারবেন যে দেখেন এই যে এই যে লিস্টিং লেখা আছে এখানে কল রেকর্ডিং, এখানে অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু যখন কল রেকর্ডটি কিন্তু এখান থেকে প্লে হবে, চাইলে এখান থেকে সেভাবে আগের মতো শেয়ার করতে পারবেন। এভাবেই কিন্তু আপনারা সেই নাম্বারে কথা বলার পর সেই কল লিস্টে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা যে দেখবেন যে কোন নাম্বারে কথা বলেছেন সেই নাম্বারে কথা বলার পর একবার হিস্ট্রিতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে এভাবে খুঁজে বের করতে পারবেন, সেই কথা বলার কথা বলার রেকর্ডটি খুঁজে বের করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।